জুলাই আন্দোলনের পর ইতোমধ্যে ৮ মাস পার হয়ে গেছে এবং ছাত্র জনতার আন্দোলনের অন্যতম বড় একটি আকাঙ্ক্ষা ছিল ফ্যাসিবাদী রাষ্ট্র থেকে বের হয়ে এবং সেই শাসন থেকে বের হয়ে গণতান্ত্রিক একটি শাসন ব্যবস্থা উত্তরণ করা। সেটুকু কতটুকু সম্পন্ন হয়েছে, আসন্ন নির্বাচন নিয়ে কার কি ভাবনা পুরোটাই শুনতে চাই এবং সোশ্যাল মিডিয়ার রাজনীতি নিয়ে আপনাদের কি ভাবনা এবং সেগুলো সম্পর্কে আমাদের আজকের অতিথিরা কি ভাবেন সেসব নিয়ে আলোচনা হচ্ছে। সবাইকে স্বাগত জানাই SRS International BD presents turning point ATN Bangla শুক্রবারের এই আয়োজনে। আমি অহনা তাসনিম খান আছি আপনাদের সাথে। শুরুতেই আমাদের দুজন অতিথি আছেন যারা এই বিষয়ে আপনাদেরকে তাদের ভাবনা জানাতে চান। চলুন পরিচয় করে দিই তাদের সাথে। আমাদের সাথে শুরুতেই আছেন জোনায়েদ সাকি, তিনি আছেন প্রধান সমন্বয়কারী কেন্দ্রীয় কমিটি গণসংহতি আন্দোলন। অনেক অনেক স্বাগত জানাই।
আপনাকে অনেক ধন্যবাদ।
তার পাশেই আছেন এস এম জাহাঙ্গীর হোসেন, যুগ্ম আহ্বায়ক বিএনপি, ঢাকা মহানগর উত্তর। অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমাদের যে বিষয়টা সোশ্যাল মিডিয়া এবং চলমান রাজনীতি, এই বিষয়ে জোনায়েদ সাকি স্যার আপনার কাছে দিয়ে শুরু করি যে আন্দোলনের ৮ মাস পার হয়ে যাওয়ার পরেও নানানভাবে যখন আমরা চাইছিলাম সংস্কার এবং নতুন একটি সিস্টেমে আমরা আসার চেষ্টা করছিলাম, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর গণতান্ত্রিক ধারায় উত্তরণের কি কি অগ্রগতি হয়েছে বলে আপনি মূল্যায়ন করেন বা কি ভাবনা আপনার, সেটা একটু শুনতে চাই।
আমাদের দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী লড়াই, অসংখ্য গুম, খুন, হামলা, মামলা, অত্যাচার এবং তারপরে জুলাই আগস্টের নির্বিচার যে একটা হত্যাকাণ্ড, আমাদের ছাত্র, যুব, মানে শ্রমিক, শ্রমজীবী মানুষ, শিশু, নারী, বৃদ্ধ, বাঙালি, চাকমা, হিন্দু, মুসলমান সকলে মিলে যে একটা বড় অভ্যুত্থান আমরা করলাম, সেটার আকাঙ্ক্ষা, এটা ঠিকই বলেছেন, একটা ফ্যাসিবাদী ব্যবস্থার বদলে একটা গণতান্ত্রিক ব্যবস্থা।
জি, ব্যবস্থা।
তো সেই অর্থে আমরা নতুন একটা রাজনৈতিক বন্দোবস্তের কথা আমরা বলছিলাম, সেটা ছাত্র সমাজের মধ্যেও একটা তারা গ্রহণ করেছে। পরবর্তীকালে অন্তর্বর্তী সরকারও সেটাকে একটা রাজনৈতিক লক্ষ্য হিসেবে ঠিক করেছেন। তো যে জিনিসটা এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলতে রাষ্ট্র ব্যবস্থার একটা মৌলিক পরিবর্তনের, গুণগত পরিবর্তনের দিকটাকেই চিহ্নিত করা হয়েছে এবং রাষ্ট্র ব্যবস্থাটাকে যেভাবে পকেটে ঢুকিয়ে একটা ফ্যাসিস্ট বন্দোবস্তে পরিণত করা হয়েছিল সেইটা বদল ঘটানো। এবং যেটা আমরা এখানে গুরুত্বপূর্ণ যে এই রাষ্ট্রপত্তনের সময় ৭২ সালের সংবিধানের ক্ষমতার কাঠামোর মধ্যেই এমনভাবে একটা স্বৈরতান্ত্রিক উপাদান ওইখানে কেন্দ্রীভূত ছিল, যেটাকে ব্যবহার করে এটাকে ফ্যাসিস্ট বন্দোবস্তে রূপান্তর করা হয়েছে। এই উপলব্ধিটাও এই আন্দোলনের একটা বড় অর্জনের জায়গা। কিন্তু এটা এমন নয় যে আন্দোলনের পরেই সবাই এই জিনিসটা আসলে উপলব্ধি করলো।
জি
বলতে পারেন যে বাংলাদেশে এর আগেও অনেক আন্দোলন হয়েছে, বিশেষত ৯০-এর গণ অভ্যুত্থানের কথা বলা যায়। কিন্তু এই আন্দোলন ৯০-এর গণ অভ্যুত্থানের একটা যে জায়গাটা শনাক্ত করতে পারেনি কিংবা ব্যর্থ হয়েছে বলে আমরা মনে করি, সেটা হচ্ছে যে এই যে সংবিধানের মধ্যে যে ক্ষমতা কাঠামোটা স্বৈরতান্ত্রিক হয়ে আছে, ফলে এমনকি নির্বাচিত সরকারও এক ধরনের স্বৈরতান্ত্রিক পরিণতিতে যায়। সেই অভিজ্ঞতাটা আমাদেরকে আবার এই জায়গায় আনতে সাহায্য করেছে যে না, সংবিধানের কাঠামো বদলাতে হবে।
জি।
ফলে রাষ্ট্র ব্যবস্থার যে সংস্কারের কথাটা বলা হচ্ছে ওটা অনেক বেশি মৌলিক, গভীর, সংবিধানের বদল সহ। সেইটা পলিটিক্যালিও আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে এসছে। এমন না যে এটা অভ্যুত্থানের পরেই কেবল এটা বোঝাপড়া। রাজনৈতিক আন্দোলনের দিক থেকে খেয়াল করে দেখবেন যে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো এই যে 2022 সালে এসে, মানে আমরা তো আগেই বলেছি এটা ঠিক, কিন্তু আমাদের তো রাজনৈতিক দল আকারে আমাদের আকার ছোট, ফলে সেটার সামাজিক প্রভাব, রাজনৈতিক প্রভাবও কম পড়ে। কিন্তু যখন বিএনপির মতো বড় রাজনৈতিক দল রাষ্ট্র কাঠামো পরিবর্তনের প্রশ্নে কর্মসূচি আনে কিংবা সংস্কার প্রস্তাব আনে, তখন সেটা একটা মানে বড় ধরনের জাতীয় প্রশ্নে পরিণত হয়। এবং সেই জিনিসটাই ঘটেছিল 2022 সালে। এবং তারপর 23 সালে এসে আমরা ঐক্যবদ্ধভাবে যুগপৎ আন্দোলনের ভিত্তি হিসেবে 31 দফা হাজির করেছিলাম। সেখানে রাষ্ট্র ব্যবস্থা এবং ক্ষমতা কাঠামোর মৌলিক পরিবর্তনের কথা বলা হয়েছিল। তো সেইটার ধারাবাহিকতায় এসে আরও আকাঙ্ক্ষা বাড়িয়ে দিয়েছে জুলাই গণ অভ্যুত্থান, মানুষের স্বপ্নকে বলতে পারেন আরও প্রসারিত করেছে। এবং সেই অনুযায়ী এখন সরকার কতগুলো উদ্যোগ নিয়েছে, সরকার উদ্যোগ নিয়েছে অনেকগুলো কমিশন গঠন করার।
জি।
এই বিষয়েও বলতে পারি যে আমাদের দলের দিক থেকে আমরা প্রস্তাব দিয়েছিলাম প্রথম সাক্ষাতে এই মাননীয় প্রধান উপদেষ্টাকে যে আপনারা বিভিন্ন বিষয়ে কমিশন গঠন করেন, তারা সবার সাথে আলাপ আলোচনা করে একটা সংস্কার প্রস্তাব তৈরি করুক, সেটার উপরে আমরা আলোচনা করি। না হলে ঠিক মানে এটা আলোচনাটা কোনো একটা নির্দিষ্ট রূপ অবয়ব পাবে না। তো সেই প্রস্তাবনা তারা গ্রহণ করেছেন এবং সংস্কার কমিশনও গঠন করেছেন, আমরা দেখলাম, এবং তারা ইতিমধ্যে রিপোর্ট দিয়েছেন। অনেকগুলো কাজ এগিয়ে গেছে, কিন্তু রিপোর্ট দিয়েছেন, তারপর ঐক্যমত্য কমিশন হয়েছে, সেই ঐক্যমত্য কমিশনেও সব রাজনৈতিক দল তাদের মতামত দিয়ে দিয়েছে।
জি।
কাজেই নানান রাজনৈতিক এখনো পর্যন্ত আস্থা অনাস্থার জায়গা আছে, সেগুলো অন্যান্য প্রশ্নে, বিশেষত নির্বাচনকে কেন্দ্র করে তৈরি হয়েছে কিংবা দেশের পরিস্থিতি।
জি।
কিন্তু সংস্কারের যে প্রক্রিয়া, আমাদের বিবেচনা, আমাদের দলের বিবেচনায় আমরা মনে করি যে সংস্কারের প্রক্রিয়া এখনো ঠিক পথেই আছে। সংস্কার কমিশনের রিপোর্ট, ঐক্যমত্য কমিশনের রিপোর্ট এবং তার ভিত্তিতে রাজনৈতিক দলগুলোর মতামত। এখন এখান থেকে ন্যূনতম ঐক্যমত্য কোন কোন প্রশ্নে দাঁড়ায়, কোন কোন প্রশ্নগুলোতে দ্বিমত আছে, সেইগুলো শনাক্ত করে ফেলা। যেগুলোতে দ্বিমত আছে কিংবা আংশিক একমত আছে সেসব প্রশ্নে আরও কোনো মানে আরও একটু আলাপ আলোচনা করে আরও একটু ঐক্যমত্য হওয়া যায় কিনা সেটা চেষ্টা করা। কিন্তু শেষ পর্যন্ত এসে দুই জায়গায় দাঁড়াবে।
একেবারে
একটা হচ্ছে ন্যূনতম যে সমস্ত ঐক্যমত্য সর্বসম্মত আছে সেটা জাতীয় সনদ হবে, আর বাকিটা ধরেন যেগুলো দ্বিমত আছে সেগুলো জনগণের কাছে যাবে। ফলে সংস্কারের প্রক্রিয়াটা এটাই হওয়া উচিত আর কি। এবং
চলমান আছে, সেটাই বোঝা গেল। এবং সেখান থেকেই বিএনপি থেকে যুগ্ম আহ্বায়ক হিসেবে এস এম জাহাঙ্গীর হোসেন স্যার আছেন এবং তার কাছে এসে জানতে চাই যে আপনার সাথে আমার এর আগেও এই বিষয় নিয়ে আলাপ হয়েছে এবং তার এখন দীর্ঘ ৮ মাস পরে এসে সংস্কারের উন্নয়ন নিয়ে জোনায়েদ সাকি কিছু বললেন এবং আপনার কাছে কিছু শুনতে চাই যে আপনি আসলে কি ভাবেন?
ধন্যবাদ আপনাকে। সাকিব ভাই যেটা বলেছেন যথার্থই বলেছেন। সাকিব ভাইয়ের সাথে আমি একমত পোষণ করছি বিভিন্ন জায়গায়।
জি
আপনি দেখেন যে আমরা যে সংস্কারগুলো নিয়ে কাজ করছি, সাকিব ভাই কিন্তু স্পষ্টই বলেছেন যে উনি হয়তো একটা দলের ব্যক্তিত্ব অনেক ছোট দল, যার কারণে অনেক কিছু সেখানে যদি কোনো কেউ বলে সেটা সেভাবে ব্যক্তিটা পায় না।
জি
কিন্তু বিএনপি সহ যখন বলে বা বিএনপি যখন বলে, এই যে আমাদের যে সংস্কার প্রস্তাবটা, আমাদের কিন্তু এই সংস্কার প্রস্তাব 2023-এ আমরা সেই সংস্কার প্রস্তাব দিয়েছি।
জি জি ৩১ দফা যেটা সেই ২০২৩ সালে যেটা দিয়েছেন।
অ্যাকচুয়ালি একটা দেশের সংস্কার তো 31 দফার, রাষ্ট্র মেরামতের 31 দফা যেটা আমরা দিয়েছি।
জি।
তো অ্যাকচুয়ালি যে একটা দেশের রাষ্ট্র মেরামতের যে ব্যাপার, সেটা তো একদিনে শেষ হয়ে যাবে না। আমরা ধরে নিলাম আপনি যে কথাটা বলছেন যে 8 মাস হয়ে গেল, 8 মাসে আমরা কি কি অর্জন করেছি।
হুম হুম
সাকিব ভাই যেগুলো বলেছে আমরা বিভিন্ন কমিশন করেছি, সেই কমিশনের সাথে আমরা বসেছি, বিভিন্ন পার্টিগতভাবে বসেছি। তো সেই ক্ষেত্রে আমাদের মূল জায়গাটা আমাদের ফিরে আসতে হবে। আমরা সংস্কার করি, অবশ্যই করব, সংস্কার আজীবনকালে সে সংস্কারটা চলবে। তো এখন আমরা যে সংস্কারগুলো অতীব জরুরি আমরা মনে করি, সেই সংস্কারগুলো এখন আমাদের এই যে জুলাই আগস্ট এবং যে 16 বছরে যে গুম হয়ে যাওয়া আমাদের যে গণতন্ত্র, আমাদের যে অধিকার, সে অধিকার থেকে বঞ্চিতরাই তো একত্রিত হয়ে আজকের এই আন্দোলনটা সফল হয়েছে, আন্দোলন করেছে। এবং সেই ক্ষেত্রে আমাদের আন্দোলনে আমাদের মূল এজেন্ডা কী ছিল, সেই জিনিসগুলো আমাদের আইডেন্টিফাই করতে হবে।
হুম হুম
আইডেন্টিফাই করে আমরা হয়তো সেগুলো যদি আমরা তড়িৎ গতিতে আলোচনা করে সবার সাথে আমরা একটা সিদ্ধান্তে যাই, তাহলে হয়তো আমরা একরকম রেজাল্ট পাবো, আদারওয়াইজ আমরা হয়তো অন্যরকম রেজাল্ট পাবো। এখন সংবিধানের কথা বলে যে সংবিধান তো সংবিধানে যে লুকায়িত যে স্বৈর শাসকটা আছে, সেটা তো গত আওয়ামী লীগ সরকার সেটা ব্যবহার করেছে, ফ্যাসিস্টরা সেটা ব্যবহার করেছে। সেই জায়গায় আমাদের ঐক্যবদ্ধ হয়ে আমরা ঐক্যবদ্ধ আছি এবং ঐক্যবদ্ধ হয়ে ওই জায়গাগুলো আমাদের রিপেয়ার করা অতীব জরুরি। এখন সেই জরুরি জায়গাগুলো রিপেয়ার করতে গেলে আমাদের যে সমস্ত পাবলিক সাপোর্টটা দরকার, সেই সাপোর্টগুলো এই সরকার কিন্তু পেয়েছে বা পেয়ে যাচ্ছে। তো 8 বছরে যেগুলো আমরা যেই জায়গায় আমরা আছি, 8 মাসে সরি, 8 মাসে আমরা যে জায়গাটা আছি, আমি মনে করি এই জায়গাটা আরও উত্তরণ হওয়া উচিত ছিল বা আরও উত্তরণ হওয়া উচিত। তো এখন সবাই সবার দিক থেকে এই আলোচনাটা আছে। তো এখন আমাদের বক্তব্যটা হলো যে আমরা জনগণের যে গণতান্ত্রিক অধিকার, মানুষের কথা বলার অধিকার এবং যে ভোটাধিকার, এই অধিকারগুলো নিয়ে আমরা সক্রিয় আছি, সচেতন আছি এবং এগুলো নিয়ে আমরা কাজ করতে চাই। সেই ক্ষেত্রে আমাদের যত দ্রুত সম্ভব আমাদের এই সংস্কারগুলো হবে, আমরা সেই সংস্কারগুলো কার্যকরী করতে পারবো, ততই কিন্তু দেশের জন্য মঙ্গল, জনগণের জন্য মঙ্গল। আজকে দেখেন অন্তর্বর্তীকালীন সরকার যারা আছে, অধ্যক্ষ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার আছেন, আমরা সবাই মিলে আমরা তাদের সহযোগিতা করে যাচ্ছি, সমর্থন করে যাচ্ছি। কেন? আমরা একটি দেশে একটি ভালো সংবিধান চাই, ভালো একটি গণতান্ত্রিক প্রক্রিয়া চাই এবং ফেসিবাদ যাতে আর কখনো বাংলাদেশে উৎপত্তি না হয়, ফেসিবাদের যেভাবে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে সেই জায়গাটা যাতে আমাদের আর কখনো যেতে না হয়, আমাদের যাতে আর কখনো এরকম একটি দেশের গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য আমাদের যাতে আর কোনো জীবন দিতে না হয়। জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে, খুনি হাসিনা যে গণহত্যা করেছে, সেই গণহত্যার মতো পরিস্থিতি আমাদের যাতে দ্বিতীয়বার আমাদের সেই অবস্থাতে আমাদের যেতে না হয়, এই জন্য কিন্তু আমরা এই সংস্কারের জায়গাটা আমরা নিয়ে এসেছি, সংস্কারের জায়গাটা আমরা কাজ করে যাচ্ছি।
জি।
তা আমার বক্তব্যটা হলো, সাকিবের সাথে আমি সম্পূর্ণ একমত যে উনি যে কথা বলেছেন যে আমরা সবাই মিলে ঐক্যমত্য সৃষ্টি করে আমাদের এই জায়গা থেকে বের হয়ে আসতে হবে এবং সেটা দেশের জন্য, জনগণের জন্য, জনগণের ঊর্ধ্বে কিছুই নয়। তো এটা হলো আমাদের মূল বক্তব্য যে যত দ্রুত সম্ভব সংস্কারটা শেষ করা দরকার। সেটা আমাদের যাদের মতামত নেওয়া দরকার, যাদের মতামত দিয়ে যে সমস্ত কমিশন গঠন করেছে সেই কমিশনের মতামতের ভিত্তিতে আমাদের এই জায়গাটা থেকে বের হয়ে আসা দরকার।
হুম।
এটা আর বেশি সময় ক্ষেপণ করাটা উচিত হবে না।
আচ্ছা। এবং এর সাথে সংস্কার তো আসলে একটি চলমান প্রক্রিয়া, সংস্কার আসলে হয়তো কখনোই শেষ হবে না এবং সংস্কার শেষ হবার নয়, কিন্তু একটা নির্বাচনের আশা সবাই অবশ্যই করছেন এবং নির্বাচন হওয়া চলাকালীনও কিন্তু সংস্কার চলবে, নতুন সরকার আসলেও সংস্কার চলবেই অবশ্যই।
হ্যাঁ,
তো এখন 2025 সালের ডিসেম্বরে নির্বাচন হওয়ার কথা ছিল, আবার সংস্কার শেষ করে জুনের দিকে নির্বাচন হওয়ার কথা এসেছে। তো সংস্কার আসলে ইতোমধ্যে কি কি হওয়া দরকার নির্বাচন হবার জন্য এবং নির্বাচন জুনে হবার ব্যাপারে আসলেও হবে কিনা, কি ভাবেন জোনায়েদ সাকি স্যার, তার কাছে একটু শুনতে চাই।
দেখুন, আমরা এই জুলাই গণ অভ্যুত্থানের পরে যে জিনিসটা, এই অন্তর্বর্তী সরকারটা গঠিত হয়েছে কিভাবে, সকলের সমর্থনে, এবং সেখানে নানান স্টেক হোল্ডার আছে, পলিটিক্যাল পার্টি, শ্রেণী পেশার সংগঠন, সিভিল সোসাইটি এবং ছাত্ররা তো বটেই।
জি। হুম।
তো এই যে সবার সমর্থনে একটা সরকার গঠিত হলো, এই সরকারটা কিন্তু এককভাবে একটা দল কিংবা একটা গ্রুপ তারাই পুরো জিনিসটা নেতৃত্ব নিয়েছে এবং একটা জায়গায় গঠন করেছে, তারা প্রাধান্য বিস্তার করেছে, ব্যাপারটা এইরকম না। ফলে এর একটা একটা সমষ্টিক চরিত্র আছে। ফলে যে কোনো সিদ্ধান্তের জায়গায় রাজনৈতিক যে রূপান্তরটা ঘটবে এই প্রক্রিয়ার মধ্যে যে কোনো সিদ্ধান্তটা কনসেনসাসের ভিত্তিতে হওয়া দরকার, যথাসম্ভব ঐক্যমত্য, সমঝোতা ইত্যাদি ভিত্তিতে। এই যে ঐক্যমত্য সমঝোতার ভিত্তি হওয়া উচিত, এই জায়গাটা আমরা শুরু থেকে বলার চেষ্টা করেছি। 5ই আগস্টের অব্যাহতির পর থেকেই, বিশেষত সরকার গঠনের পর থেকে আমরা এটা বলার চেষ্টা করছি, ন্যূনতম জাতীয় ঐক্যমত্য রক্ষা করা দরকার। কারণ আমরা একটা ট্রানজিশনে আছি। আপনি একটা ফ্যাসিস্ট শাসকের পতন ঘটিয়েছেন, কিন্তু ব্যবস্থাটা কিন্তু এখনো বহাল আছে।
হুম।
এবং ব্যবস্থা বহাল আছে অর্থাৎ সংস্কারটা তো আপনাকে করতে হবে। হয়তো কিছু কিছু কাজগত পরিবর্তন হচ্ছে কিংবা ব্যক্তির পরিবর্তনের সাথেও কিছু কিছু অ্যাটিটিউডের পরিবর্তন ঘটে, কিন্তু একেবারে যদি আমরা বলি যে আইনগত দিক থেকে, প্রাতিষ্ঠানিক দিক থেকে যে পরিবর্তনগুলো দরকার সেটা তো ঘটাতে হবে, সেটা তো এখন আলোচনাধীন, সেটা তো ঘটে যায়নি। তার মানে হচ্ছে ফ্যাসিবাদী ব্যবস্থাটা কিন্তু বহাল আছে এবং সেই ব্যবস্থাটাকে বদলানোর কাজটা আছে এবং সেটা আমাদেরকে ঐক্যবদ্ধভাবে করা দরকার। এবং এই প্রক্রিয়াটা সফল করতে গেলে এই ঐক্যটা জরুরি এই কারণে যে ফ্যাসিস্ট যারা ছিল তারা কিন্তু মোটেই দুর্বল না, মানে এই অর্থে যে তারা একেবারে তাদেরকে উপেক্ষা করার মতো শক্তি না, তারা দেশীয় দিক থেকেও তাদের যথেষ্ট শক্তি আছে, অন্যদিক থেকে তাদের বিদেশি দোসররা অনেক শক্তিশালী।
না,
ফলে এই দেশি বিদেশি তারা কিন্তু এই অভ্যুত্থানকে নস্যাৎ করতে চেষ্টা করবে। যে কারণে আমরা কতগুলো কাজের কথা বলছি। এক, আমাদের শহীদদের মর্যাদা দিতে হবে, আহতদের দায়িত্ব নিতে হবে। দুই, এগুলো সিরিয়াল করার এমনি কথার অর্থে বলছি যে দুই হচ্ছে এখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। আপনি এত বড় একটা গণহত্যার মধ্যে দিয়ে যাওয়ার ফলে পুরো জনগোষ্ঠীর যে অভিজ্ঞতা, এই ট্রমা, এটার তো একটা নিদান দরকার। এটা এই শুশ্রূষাটা ঘটবে কিভাবে? এবং আমরা যদি রিয়েলি একটা ইনক্লুসিভ জায়গায় যেতে চাই, সেখানে ন্যায় বিচার হচ্ছে সারা দুনিয়ার ক্ষেত্রেই প্রতিষ্ঠিত জায়গা, যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করো তাহলেই সমাজ একটা ক্ষত থেকে বেরিয়ে আসতে পারে। ফলে আমরা যে কথাটা পরিষ্কার করে বলবো যে জনগণের কাছে ওই দ্বিমতগুলো নিয়ে আমরা যাব, কিন্তু যেগুলো সর্বসম্মত সেগুলো যাতে বাস্তবায়নের ক্ষেত্রে কোনো রকম ইয়ে না থাকে, সেই জায়গাটা ন্যাশনাল চার্টার অর্ডিন্যান্স করে আগামী সংসদের হাতে সেটা ছেড়ে দেওয়া যেতে পারে। এবং নির্বাহী আদেশে বাকি সংবিধানের বাইরে বাকি সকল প্রশ্ন নির্বাহী আদেশে এই সরকারই করতে পারে। এইটার জন্য যে সময়সীমা দরকার তাতে আমরা মনে করি যে ডিসেম্বর টু মানে জুন, ইতিমধ্যেই সরকার যে একটা টাইমলাইন, প্রাথমিক টাইমলাইন দিয়েছে, সেটা খুবই সম্ভব।
টাইমলাইন দিয়েছে। হুম হুম
এখন কনসেনসাস দিয়ে শুরু করেছিলাম, টাইমলাইনটা কখন হওয়া উচিত এটাও তো মানে আরো সুনির্দিষ্ট টাইমলাইন যদি চাই, একদম মান্থ যদি আপনি চান, এটা কি ডিসেম্বর না জানুয়ারি নাকি জুন, এই টাইমলাইন বিষয়েও এই কনসেনসাসটা দরকার। আমরা সবগুলো রাজনৈতিক পক্ষ আলোচনা করব। এখন দলের ছোট বড় আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমরা এমন একটা বাস্তবতার মধ্যে পড়েছি যেখানে সবগুলো রাজনৈতিক দল বাংলাদেশে সংস্কার, নতুন বন্দোবস্তের ব্যাপারে একমত হতে বাধ্য হয়েছে। তার মানে কখনো কোনো সিচুয়েশন আসে যখন আপনার মানে পরিস্থিতি আপনাকে, অর্থাৎ এইটা হয়তো কেউ আগে বলেছে কেউ পরে বলেছে, কিন্তু বাস্তবতা এমন যে আপনার প্রত্যেককেই ওই জায়গায় আসতে হয়েছে। আমাদের আমরা সংস্কার কিংবা নতুন বন্দোবস্ত ছাড়া এক পা আগাতে পারবো না, একটা ভালো নির্বাচনও করা যাবে না।
তো সুতরাং সেই জায়গা থেকে কনসেনসাসের মধ্যে দিয়ে আমরা শান্তিপূর্ণ উত্তরণ করতে পারি, এইটা আমাদের বক্তব্য।
আচ্ছা,
এবং একটা এত বড় অভ্যুত্থানের পরে এই রাজনৈতিক উত্তরণ পর্বটা আমাদের শান্তিপূর্ণ জায়গাতে যাওয়া দরকার, যাতে করে আরো উচ্চতর জায়গায় যাওয়ার জন্য আমরা ভবিষ্যতের শক্তি অর্জন করতে পারি।
জি জি, অনেক ধন্যবাদ। এস এম জাহাঙ্গীর হোসেন, আপনার কাছেও জানতে চাই এই বিষয়ের সাথে জোনায়েদ সাকি স্যারের সাথে আপনার কিছু যুক্ত করবার আছে কিনা। সাথে একটা গ্রুপ নির্বাচনের বিপক্ষে দাঁড়িয়েছে এবং যখন হলো গিয়ে কিছু এই ধরনের পোস্ট আসছে, সোশ্যাল মিডিয়ার কথাও বলতেই হয়, সেটাও একটা রাজনৈতিক আলাপের জায়গা হয়ে গেছে এবং সেখানে মানুষ দেখাচ্ছেন যে নির্বাচন দরকারই নেই এবং এখন যে সরকার আছেন তারা 5 বছর থাকুক আরো অসুবিধা নেই। সেটা কি দেশবাসীর মতামতকে রিপ্রেজেন্ট করছে আপনার মনে হয়, নাকি একটা জাস্ট সার্টেন একটা জায়গা, একটা জনরা সেটা রিপ্রেজেন্ট করছে, সেটা আপনার কাছে জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। এখন যারা বলতে চাচ্ছেন যে 5 বছর দরকার আছে বা নির্বাচনের দরকার নেই, আপনি যে কথা বললেন আপনার কথা অনুযায়ী আমি বলি, আপনি দেখেন 2008-এ যে নির্বাচন হলো, সেই নির্বাচনের পর থেকে আমাদের এদেশের মানুষ, এদেশের জনগণ যে নির্যাতন নিপীড়নের শিকার হলো, গুম, খুন, হত্যা শিকার হলো, সেইগুলো নিয়ে কিন্তু আমরা 2008-এর পর থেকেই আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা কিন্তু জনমত গঠন করার চেষ্টা করছি এবং জনগণকে নিয়ে মাঠে ছিলাম, আমরা কাজ করেছি।
জি
সেই কাজ করতে গিয়ে আমরা আরও নির্যাতন নিপীড়নের অনেক শিকার হয়েছি। তখন কিন্তু ফেসিবাদের জননী শেখ হাসিনা কিন্তু একটি কথা বলেছে, সেটা বলেছে যে এদেশে গণতন্ত্র দরকার না, উন্নয়ন দরকার। এটা হয়তো আপনার মনে থাকার কথা, বা সাকিব এই কথাটা আরও ভালোভাবে বলতে পারে যে আপনাদের এদেশে উন্নয়ন দরকার, এদেশে গণতন্ত্র দরকার নেই।
জি।
এখন এই যে বর্তমানে যারা এই কথাগুলো বলছে যে 5 বছর থাকুক, 10 বছর থাকুক, আমার কথা হলো 5 বছর 10 বছর থাকতে তো আপত্তি নাই। কেউ যদি জনগণের ভোটে নির্বাচিত হয়, ভোটে সুষ্ঠু ভোটে যদি নির্বাচিত হয়, সে নির্বাচনে আসুক, নির্বাচনে ভোটে আসুক, ভোটে যদি জনগণ তাদেরকে রায় দেয়, তাদের পক্ষে কথা বলে, অবশ্যই সে তারও জনগণ থাকবে। কিন্তু ফেসিবাদের মতো কথা বললে তো হবে না। যারাই বলুক, আমার কথা হলো আমি কোনো ব্যক্তিকে কথা টার্গেট করতেছি না, যারা এই কথাগুলো বলে তারা কিন্তু আমাদেরকে সেই ফেসিবাদের কথা মনে করিয়ে দেয়। তাহলে শেখ হাসিনা বিরুদ্ধে আমরা যে গত 15টা বছর 16টা বছর এভাবে আন্দোলন সংগ্রাম করলাম, যে নেতাকর্মীরা হত্যা হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, তাহলে তারা কেন এই কাজটা করেছে? আমাদের পার্টি, অর্থাৎ আমরা আজকে আমরা সাকিবেরা আমাদের যে সমস্ত আমরা পার্টিগতভাবে যে কাজগুলো করেছি, আমরা কেন এতদিন অপেক্ষা করলাম, কেন এতদিন আমাদের জীবন যৌবন দিতে হলো, আমরা কেন জেল খাটলাম? এই যে আমরা মানুষের অধিকার ফেরতের জন্য তো আমরা সেই জেল খাটছি, ভোটাধিকার প্রয়োগ থেকে মানুষ বঞ্চিত ছিল, ভোটাধিকার হরণ করেছে, সেগুলোর জন্য তো আমরা এই সমস্ত আন্দোলন করে যাচ্ছে গত 15টা বছর। এখন
এবং দেশে একটা নির্বাচনের হাহাকারও আছে, অনেক বছর কোনো নির্বাচন হয়নি।
হয়নি। যে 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 সন্তানের বয়স আজকে 20 বছর হয়েছে, 25 বছর হয়েছে, সে নতুন ভোটার হয়েছে, সে ভোট দিতে পারেনি কখনো।
হুম হুম
তখন আমাদের বক্তব্যটা হলো ফেসিবাদের মতো কথা বললে তো হবে না, কথা বলে গণতান্ত্রিক ওয়েতে কথা বলতে হবে, গণতান্ত্রিক জায়গা থেকে কথা বলতে হবে এবং গণতন্ত্রের জন্য কথা বলতে হবে, অর্থাৎ দেশের মানুষের জন্য কথা বলতে হবে।
হুম
এই ব্যাপারগুলো নিয়ে আমরা দীর্ঘদিন কাজ করে যাচ্ছি, সাকিবেরা দীর্ঘদিন কাজ করে যাচ্ছে। এখানে আমাদের বক্তব্য হলো স্পষ্ট, যারা এই ধরনের কথা বলে তারা ফেসিবাদের দোসর ছাড়া আর কিছু বলা যায় না। তা আমাদের বক্তব্য হলো, হ্যাঁ, আমরা সবাইকে ফেসিবাদের দোসর বলতে চাই না। আজকে দেখেন এই গত 16 বছরে বাংলাদেশটাকে কোথায় নিয়ে গেছে, আজকে প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে কিন্তু ফেসিবাদের দোসররা এখনও আছে। যারা দীর্ঘদিন এই খুনি হাসিনাকে সার্ভ করছে, খুনি হাসিনার সাথে কাজ করেছে, এখন তাদের তো হয়তো রাতারাতি আপনি চেঞ্জ করে দিতে পারবেন না, রাতারাতি তাদেরকে হয়তো বের করে দিতে পারবেন না। রাষ্ট্র চালানোর জন্য যে জনবল দরকার, যে লোকবল দরকার, যে মানুষের যে সচেতনতা দরকার, সেই জিনিসগুলা নিয়ে আমাদের এই জায়গাগুলো এগিয়ে যেতে হবে। এখন যারা আজকে নতুন করে বলতেছে যে আমাদের ভোটের দরকার নাই, আমাদের 5 বছর দরকার, আমার বক্তব্য হলো কোনো অসুবিধা নাই, আপনারা ভোটে আসেন, ভোটে যদি জনগণ আপনাদেরকে ভোট দেয়, জনগণ যদি আপনাদের একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণ যদি ভোটাধিকার প্রয়োগ করে এবং সেক্ষেত্রে যদি আপনাদের ভোট দেয়, আমরা সেটা মেনে নিব।
অনেক ধন্যবাদ।
এটাই আমাদের মূল চাওয়া।
এবং আলোচনার একেবারে শেষ প্রান্তেই চলে এসেছি। শেষ মুহূর্তেই আসলে জনগণের কাছে যদি এক লাইনের কোনো প্রত্যাশা আপনি বলতে পারেন, তারপরে সাকিব স্যারের কাছে আসবো।
হ্যাঁ, জনগণের কাছে আমাদের প্রত্যাশা হলো আমরা সবাই বাংলাদেশি, বাংলাদেশের মানুষ যখন যেভাবে নির্ধারণ করবে দেশের সরকার সেভাবে চলবে, অর্থাৎ জনগণের ভিত্তিতে বাংলাদেশ চলবে। এখন আমাদের বক্তব্য হলো দীর্ঘদিন জনগণ বঞ্চিত ছিল তাদের ভোটাধিকার থেকে, তাদের গণতন্ত্র থেকে, তাদের কথা বলার অধিকার থেকে। আমরা সেগুলো সম্মিলিতভাবে আমরা চাই জনগণের অধিকার জনগণ ফেরত পাক, জনগণের মালিকানা জনগণ ফেরত পাক।
ধন্যবাদ।
এবং সেটার জন্য আমরা অতীতে যেভাবে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা আগামী দিনও সেই জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করে যাব ইনশাল্লাহ। তাতে আমাদের দেশবাসী আমাদের পক্ষে থাকবে, আমাদের সাথে থাকবে। আমরা দেশবাসীকে নিয়ে আমরা সফল হতে চাই ইনশাল্লাহ।
ধন্যবাদ। জোনায়েদ সাকি, আপনি যদি বলতেন জনগণের উদ্দেশ্যে এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যদি প্রত্যাশা থাকে ছোট করে।
না, আমি একটু আগের প্রসঙ্গ ধরে শেষ করি এটা বলে যে দেখুন, অন্তর্বর্তী সরকার তো বলেছেন ডিসেম্বর থেকে জুন পর্যন্ত এর মধ্যে নির্বাচনের টাইমলাইন, সুতরাং আমরা ওইটা নিয়ে আলোচনাটা রাখি।
জি জি জি।
প্রত্যেকেই তো প্রত্যেকের মত প্রকাশের স্বাধীনতা আছে, ফলে ফেসবুকে অনেকেই চাইতেই পারেন যে কেউ 5 বছর থাকুক এই সরকার, 10 বছর থাকুক, কিন্তু এই তাদের চাওয়াকে আমি অসম্মান করতে চাই না, যে মানুষের তো চাওয়ার অধিকার আছে, কিন্তু যে কোনো জিনিস চাওয়ার তো একটা পদ্ধতিগত দিক থাকবে, যে কিভাবে একটা সরকার আসলে এভাবে থাকে, কোন কনসেন্টের ভিত্তিতে। এমনকি যদি আমরা বলি যে জনগণ চাইছে, সেটারও পরিমাপটা কি? আমরা ফেসবুক দিয়ে আমরা কি জনগণকে পরিমাপ করব যে এটা হচ্ছে জনগণ চাইছে? ইভেন রাস্তা দিয়েও তো সবসময় নির্ধারণ করা যায় না, আনলেস আনটিল এইরকম একটা ব্যাপক গণ অভ্যুত্থানের মতো জায়গা তৈরি হয়। তো সুতরাং ওই জায়গা থেকে বলবো যে জনগণ, যদি আমরা বলি যে জনগণের চাওয়া, তখন কিন্তু ইলেকশনই লাগে। এটা হচ্ছে পদ্ধতিগত দিক। আরেকটা হচ্ছে, হ্যাঁ, আন্দোলনকারী সমস্ত শক্তি যারা এই সরকারকে সমর্থন দিয়েছে, তারা সকলে মিলে যদি মনে করে যে এই সরকারের মেয়াদ আরো বাড়বে, তাহলে সেটা হতে পারে। ফলে কনসেনসাসের বাইরে কিন্তু এটা কেউ প্রস্তাব রাখতে পারে, কিন্তু প্রস্তাব রাখার অর্থ এই নয় যে সেটাই আসলে গ্রহণযোগ্য হবে। কনসেনসাস দরকার, অথবা নির্বাচনই হচ্ছে একমাত্র এটার পদ্ধতি। তবে আমরা এই বিভ্রান্তির মধ্যে না যাই, যেহেতু যতক্ষণ না পর্যন্ত অন্তর্বর্তী সরকার নিজের বাইরে কিছু বলছে ততক্ষণ পর্যন্ত আমি মনে করি না যে ওটা একটা খুব বেশি আলোচনার এজেন্ডা আকারে সামনে এসছে।
অনেক ধন্যবাদ দুজনকে গঠনমূলক আলোচনার জন্য এবং এরই সাথে আজকে দর্শকদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আমরা চলমান রাজনীতি এবং আসন্ন নির্বাচন নিয়ে কথা বললাম এবং সেখান থেকে দেশে সবার চাওয়া হলো দেশে সুষ্ঠু রাজনীতি ফিরে আসুক এবং সাথে গণতন্ত্র প্রতিষ্ঠা হোক, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি এখানে।